বন্ধুরা, welcome back to my channel Sonu Rubi vlog's. তো আজকে আজকে পুরো দিনটাই গেছে আমার ঠাকুর পুজোর উপলক্ষে। তো যেখানে এসেছি সেখানে সমস্ত ভিডিও লাইভ তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। তো ঠাকুর যাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু জানাবে। আর কাল থেকে দেখছি একটু লাইক কমেন্টগুলো একটু কম আসছে, যাই হোক তোমরা একটু পাশে থেকো আর লাইক কমেন্টটা একটু করো, আর সবাই সবার পাশে থেকো। আর কেমন লাগলো তোমরা জানাবে এই ভিডিওতে, ঠিক আছে? তো আবারও কালকের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আজকের অনেক কিছুই আপলোড আছে, সেগুলো এখনও কমপ্লিট করা হয়নি, ভিডিও কালকে পোস্ট করব। তো আজকে যেগুলো যেগুলো পোস্ট করেছি, দুটো মনে পোস্ট করেছি। তো যাই হোক সঙ্গে থাকো, আর কেমন লাগলো তোমাদের জানাবে। তো আজকের মতো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর সবাই সবার পাশে থেকো।